Hello, welcome to Apex Institute YouTube channel. আজকে আমি আবার নতুন 30টি গুরুত্বপূর্ণ যে gkset তোমাদের কাছে আসছিল সেই সেট নিয়ে হাজির হয়েছি। তোমরা আজকে এখানে আবার নতুন নতুন 30টি খুব ভালো জিকে পাবে, যেগুলো আমাদের আপকামিং যে কোনো পরীক্ষাতেই খুবই ইম্পর্টেন্ট। তাই এই জিকেগুলো তোমরা অবশ্যই রিভাইজ করতে থাকো এবং দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেলটি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো, যাতে তোমাদের অন্য বন্ধুরাও এই gkset, importantgk সেটগুলো দেখতে পায়। এগুলো কিন্তু খুব খুব খুবই গুরুত্বপূর্ণ, আমাদের যে কোনো পরীক্ষায় এগুলো এসে থাকে। তাই এক নিমিষে আমরা এগুলো রিভাইজ করে নেওয়ার জন্য এরকম 30টি করে gkset আকারে দিতে থাকছি, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, চলো আমরা এবার পরবর্তী যে সেট কোশ্চেনগুলো দেখি। আজকে আমাদের প্রথম কোশ্চেন কি? ভারতের সংস্কৃত গ্রাম, সংস্কৃত ভিলেজ অফ ইন্ডিয়া নামে কোন স্থানটি বিখ্যাত? পিম্পি মহারাষ্ট্র, মাতুর কর্ণাটক, প্রয়াগ উত্তরপ্রদেশ, কোরবা ছত্তিশগড়। ভারতের সংস্কৃত গ্রাম নামে কিন্তু পরিচিত মাতুর কর্ণাটক। মাতুর কর্ণাটকটা সংস্কৃত ভিলেজ হিসাবে পরিচিত। ওকে, নেক্সট কোশ্চেন, ইউএনওতে কতগুলি সরকারি ভাষা আছে? 2, 4, 6 না 8টি? ইউএনও মানে যে ইউনাইটেড ন্যাশনাল অথরিটি, সেখানে কতগুলো সরকারি ভাষা আছে? এখানে সরকারি ভাষা আছে কিন্তু 6টি সরকারি ভাষা আমরা দেখতে পাবো ইউএনওতে। ওকে, নেক্সট কোশ্চেন, চাঁদ প্রদক্ষিণকারী প্রথম মহাকাশযান কোনটি? চাঁদ প্রদক্ষিণকারী প্রথম মহাকাশযান লুনা 1, জোন 5, লুনাখোদ 1, সমুজ 28। চাঁদে কিন্তু প্রথম প্রদক্ষিণ করেছিল লুনা 1। তারপরে কোশ্চেন, পৈলুর ডাক নাম কি? মানে কোন দেশের সৈনিকদের পৈলু বলা হয়? আমেরিকান সৈনিক, জাপানি সৈনিক, ফ্রেঞ্চ সৈনিক না ইংলিশ সৈনিক? ফ্রেঞ্চ সৈনিকদের বলা হয় পৈলু, ঠিক আছে। তারপরে অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? এই রাজধানীগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কোথাকার রাজধানী কি আর কোথাকার মুদ্রা কি, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলো আমাদের রাজধানীর নামগুলো সবগুলোই মনে রাখতে হবে। আজকে কোশ্চেন হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী সিডনি, মেলবোর্ন, অ্যাডিলেড, ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানী হলো ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা। তারপর বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত? বীর সাভারকার ম্যাঙ্গালোর, কোচি, গোয়া না পোর্ট ব্লেয়ার? এটা অবস্থিত হচ্ছে পোর্ট ব্লেয়ারে।
তারপর ভারতের কোন রাজ্য সর্বাধিক রাজ্যের সীমানা স্পর্শ করে? মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ না পাঞ্জাব? উত্তরপ্রদেশ যে রাজ্যটা সেটা কিন্তু সব থেকে বেশি, মানে তার অন্যান্য দিকে সব থেকে বেশি রাজ্যের সীমানা কিন্তু এটা স্পর্শ করে আছে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম পারমাণবিক চালিত সাবমেরিন কোনটি? INS Kalvari, INS Chakra, INS Sindhuraj, INS Arihant. ভারতের প্রথম সাবমেরিন কিন্তু হচ্ছে আইএনএস আরিহান্ত, যেটা পারমাণবিক চালিত সাবমেরিন হচ্ছে আইএনএস আরিহান্ত। তারপরে কোশ্চেন, কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় বিখ্যাত শাসক ছিলেন বিজয়নগর রাজবংশ, চালুক্য রাজবংশ, চোল রাজবংশ না বাহমনি রাজবংশের? কৃষ্ণদেব রায় কিন্তু বিজয়নগর রাজবংশের বিখ্যাত শাসক ছিলেন। এই বিজয়নগর রাজবংশ থেকে আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে, এর যে ধ্বংসাবশেষ সেটাকে কি বলা হয়? এর ধ্বংসাবশেষকে বলা হয় হাম্পি। বিজয়নগর রাজবংশের ধ্বংসাবশেষকে বলা হয় হচ্ছে হাম্পি। নেক্সট কোশ্চেনে আসি আমরা। A country is not a sorry a century is not enough কার আত্মজীবনী? Sachin Tendulkar, Don Bradman, Sourav Ganguly, Brian Lara. এটা হচ্ছে Sourav Ganguly. A century is not enough হচ্ছে সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী। ভারতীয় সংবিধান দ্বারা কতগুলি ভাষা স্বীকৃত? 20, 21, 22 না 23টা? ভারতীয় সংবিধান দ্বারা কিন্তু 22টি ভাষা স্বীকৃত, 22টি ভাষা পাওয়া যায় ভারতীয় সংবিধানে। নেক্সট, করবেট জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গুজরাট না মধ্যপ্রদেশ? করবেট জাতীয় উদ্যানটা অবস্থিত হচ্ছে এটা আমাদের উত্তরাখণ্ডে অবস্থিত করবেট জাতীয় উদ্যান। আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক যোগ দিবস 21শে জুন, 5ই সেপ্টেম্বর, 11ই মে, 7ই ডিসেম্বর। আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় হলো 21শে জুন পালন করা হয় আন্তর্জাতিক যোগ দিবস। প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ডকে? Zeenat Aman, Rita Faria, Aditi Gowitrikar, Diana Hayden. প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড হলো রীতা ফারিয়া। রীতা ফারিয়া হলো প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড।
তারপর ডাক্তার বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দর, ডাক্তার বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত? নাগপুর, পুনে, কোহলাপুর, নাসিক। এটা অবস্থিত হলো নাগপুরে। নাগপুরে অবস্থিত এই ডাক্তার বাবা সাহেব আম্বেদকর আন্তর্জাতিক বিমানবন্দরটি। নেক্সট, ISBN stands for, মানে ISBN এর পুরো কথা কি? International standard business number, international standard book number, international standard bond number, international service book number. ISBN এর পুরো কথাটি হলো international standard book number হলো ISBN এর পুরো কথা। তারপরে কোশ্চেন, কে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল? আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলাক, বখতিয়ার খলজি না মোহাম্মদ বিন কাসিম? ধ্বংস করেছিল কিন্তু বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিল। নেক্সট, ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে এসেছিল? মরক্কো, পার্সিয়া, মধ্য এশিয়া না তুর্কি? ইবন বতুতা এসেছিল মরক্কো থেকে। আচ্ছা, ইবন বতুতার লেখা একটি বইয়ের নাম কি? ইবন বতুতার লেখা একটি বইয়ের নাম হলো কিতাব উল রাহেলা। কিতাব উল রাহেলা হলো ইবন বতুতার লেখা একটি বইয়ের নাম, কিতাব উল রাহেলা। নেক্সট কোশ্চেন, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? কাদের মধ্যে হয়েছিল? মারাঠা আফগান, মারাঠা মুঘল, মুঘল আফগান না মারাঠা রাজপুত? পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল মারাঠা ও আফগানের মধ্যে। তারপর স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ কোথায় প্রতিষ্ঠিত করেছিলেন? বোম্বে, লাহোর, নাগপুর না আহমেদনগরে? এটা প্রতিষ্ঠা হয়েছিল প্রথম হচ্ছে বোম্বেতে তিনি প্রতিষ্ঠা করেন, আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট, খাজুরাহো মন্দিরটি কে নির্মাণ করেছিলেন? হোলকার, বুন্দেলা রাজপুত, সিন্ধিয়া না চান্দেল রাজপুত? খাজুরাহো মন্দিরটি নির্মাণ করেছিলেন কিন্তু চান্দেলা রাজপুতরা এটি নির্মাণ করেছিলেন চান্দেলা রাজপুত। মহাবলীপুরম কে প্রতিষ্ঠা করেন? পল্লব, পাণ্ডব, চোল না চালুক্য বংশ? মহাবলীপুরম প্রতিষ্ঠা করেন পল্লব রাজবংশ। তারপর ইলোরা মন্দিরটি কে নির্মাণ করেন? চালুক্য, শুঙ্গ, রাষ্ট্রকূট না পল্লব? ইলোরা মন্দিরটি নির্মাণ করেন হচ্ছে রাষ্ট্রকূট বংশ নির্মাণ করেন ইলোরা মন্দিরটি। পল্লবদের রাজধানী কোথায়? কাঞ্চিপুরম, বাতাপি, ত্রিচিনাপল্লী, মহাবলীপুরম। পল্লবদের রাজধানী হলো কাঞ্চিপুরম, পল্লবদের রাজধানী।
মৌর্য যুগে কলিঙ্গ যুদ্ধ কবে হয়? 260 খ্রিস্টপূর্বাব্দ, 261 খ্রিস্টপূর্বাব্দ, 126 খ্রিস্টপূর্বাব্দ না 232 খ্রিস্টপূর্বাব্দ? কলিঙ্গ যুদ্ধ হয়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দ। এই কলিঙ্গ যুদ্ধ হয়েছিল কিন্তু অশোকের সময়। কার সময়ে? অশোক। এরপরেই কিন্তু অশোক চণ্ডাশোক থেকে ধর্মাশোকে রূপান্তরিত হয়েছিলেন। চণ্ডাশোক থেকে ধর্মাশোকে রূপান্তরিত হয়েছিলেন। নেক্সট, আকবরের দ্বিতীয় রাজধানীর নাম কি? আগ্রা, দিল্লি, ফতেপুর সিক্রি না পাটনা? দ্বিতীয় রাজধানী হলো ফতেপুর সিক্রি, আকবরের দ্বিতীয় রাজধানী। কে রামায়ণ পার্সি ভাষাতে অনুবাদ করেন? আবুল ফজল, বাদাউনি, আব্দুল লতিফ না ঈশ্বর দাস? এটি পার্সিতে অনুবাদ করেন বদায়ুনি। এটা পার্সি ভাষায় রামায়ণকে অনুবাদ করেছিলেন। কোন মুঘল সম্রাটের সময়ে চিত্রশিল্পী উন্নতের শিখরে পৌঁছেছিল? আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব না শাহজাহান? এটা হচ্ছে জাহাঙ্গীরের সময় কিন্তু চিত্রশিল্প অনেক উন্নত হয়েছিল। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত মধ্যে কে ফতেপুর সিক্রিতে অবস্থিত নয় কোনটি? পঞ্চমহল, মতি মসজিদ, সেলিম চিশতির সমাধি না জামা মসজিদ? এটা ফতেপুর সিক্রিতে অবস্থিত নয় হচ্ছে মতি মসজিদ। এবং লাস্ট কোশ্চেন আজকে আমাদের, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে? ইব্রাহিম লোদি, বহুলল লোদি, সিকান্দার লোদি না খিজরি খাঁ? লোদি বংশের প্রতিষ্ঠাতা কিন্তু বহুলুল লোদি হলো লোদি বংশের প্রতিষ্ঠাতা। ওকে, আজকে আমাদের যে 30টা gkset এখানেই শেষ হচ্ছে। যদি তোমাদের এগুলি ভালো লাগে অবশ্যই শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you student. এবং আমি আবার পরের দিন পরের আবার ভিডিওগুলো নিয়ে হাজির হব এবং আরও তোমরা এরকম জিকের নতুন নতুন ভিডিও দেখতে পাবে আমাদের চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো।